এই চিকেন রোস্টটা খেতে এত মজা, এটা আমার ভীষণ পছন্দ। এটা হলে আমার পোলাও খেতে আর কিচ্ছু লাগে না, এটা দিয়েই খাওয়া হয়ে যায়। রোস্টের গ্রেভিটা খুব বেশি মজা করে রান্না করতে পারলে রোস্ট এমনিতেই মজা হয়। রোস্ট রান্নার জন্য মুরগিগুলো সবসময় চার টুকরা করে কেটে এভাবে একটু কাঁটা চামচ দিয়ে ছিদ্র করে দিই, এতে করে মশলা খুব ভালোভাবে ভিতরে ঢুকে যায়। আর তারপরে লবণ, হলুদ, মরিচ, একটু গরম মশলার গুঁড়া, আদা রসুন বাটা আর টক দই দিয়ে মেখে বেশ কিছু সময় রেখে দেয়। যদি দেশি মুরগি হয় তাহলে আগের দিন রাতে মেরিনেট করে ফ্রিজে রেখে দিই। তারপরে চিকেনগুলোকে এইট্টি পার্সেন্টের মতো কুক করে ফেলি তেলের মধ্যে ভাজতে ভাজতে। চিকেন ভাজা তেলটা একটু পরিষ্কার করে তার মধ্যে বাদাম আর পেঁয়াজ বাটা দিয়ে আদা রসুন পেস্ট আর আস্ত গরম মশলা, সাথে টমেটো সস আর হচ্ছে রাঁধুনির এই রোস্টের প্যাকেট মশলা ব্যবহার করি। যদি একটা মুরগি হয় তাহলে দুই চা চামচ রোস্টের মশলা আমি ব্যবহার করি। রং আর স্বাদ বাড়ানোর জন্য একটু শুকনা মরিচের গুঁড়া দিয়ে দিই। মশলাটাকে ভালো করে কষানোর জন্য এর মধ্যে পানি অথবা পাতলা দুধ ব্যবহার করি। স্বাদ মতো লবণ, চিনি, কেওড়া জল দিয়ে মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নেই। তারপর চিকেন পিসগুলো দিয়ে একটু মশলা গায়ে মেখে মেখে ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিই দশ থেকে পনেরো মিনিটের মতো। আর তারপরে ঢাকনা খুলে এর মধ্যে লিকুইড পাতলা দুধ, কাঁচামরিচ, পেঁয়াজের বেরেস্তা, একটু ঘি সব কিছু দিয়ে আরও একবার একটু নেড়ে দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দমে রেখে দিই মিনিট পাঁচেকের মতো। ব্যাস, তৈরি ভীষণ মজাদার রোস্ট।